আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়ীতে, আমি Kamal Bhai আপনাদের মাঝে। তো আপনাদের নিয়ে আসছি একটা কাতান, একটা কাতানের ধামাকা দিব। দেখেন ৫০০০ টাকার কাতান মাত্র দিব ১০০০ টাকা। ৫০০০ টাকার কাতানের প্রাইস দিব মাত্র ১০০০ টাকা। একেবারে সিমায়া শাড়ীতে আসলে এটা পেয়ে যাবেন, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, দেখেন অল ওভার কাজ করা, একেবারে সেরা একটা কালেকশন। দেখেন পুরা ব্লাউজটা একেবারে ফুল স্লিভ, পুরা ব্লাউজটা ফুল স্লিভ, মাত্র ১০০০ টাকা। এটা কলিজা মেরুন কালার, একেবারে আপডেট কলিজা মেরুন কালার, প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত কাজ করা, মাত্র ১০০০ টাকা। এটা হলো royal blue colour, royal blue colour ভিতরে পাড়াচোল্লা কন্ট্রাস্ট, অল ওভার কাজ করা, অনলি ১০০০ টাকা। এটা হলো কলিজা মেরুন কালার, দেখেন কলিজা মেরুন কালারটা, আঁচলটা খুবই সুন্দর, ইউনিক একটা আঁচল এবং অল ওভার কাজ করা। দেখেন প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত অল ওভার কাজ করা, মাত্র ১০০০ টাকা। এটা হলো ফিরোজা কালার, ফিরোজা কালার পাড়াচোল্লা মেজেন্টা, পাড়াচোল্লা মেজেন্টা পুরো অল ওভারটা কাজ করা। পাটটা কিন্তু সম্পূর্ণ বাঁধানো পাড়, অনেক সুন্দর পাড়, মাত্র ১০০০ টাকা। রেড কালার, সিঁদুর লাল, এটা হলো সিঁদুর লাল, সিঁদুর লাল আরও এক্সক্লুসিভ। আপনারা চাইলে ১০০০ টাকা বিয়ের শাড়ি পরে করবেন, একমাত্র ১০০০ টাকা। দেখেন এটা ব্লু কালার, দেখেন ব্লু, একবারে রিয়েল ব্লু কালার, পাড়াচোল্লা লাল, পুরো পাড়াচোল লাল, পুরো শাড়িটা কিন্তু দেখেন একবারে এক্সক্লুসিভ একটা কালার ডিজাইন পেয়ে যাচ্ছেন, অনলি ১০০০ টাকা। তো আপনারা এই শাড়ি নিতে হলে চলে আসবেন সিমায়া শাড়ি। তার যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, Kamal Bhai চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে ফেলবেন। প্রতিদিনের ভিডিও কিন্তু প্রতিদিন শাড়ির ভিডিও পেয়ে যাবেন। যারা শাড়ি লাভার তারা আমার চ্যানেলটা বেশি ফলো করবেন, কারণ আমার ফুল শাড়ির ভিডিও। দেখেন মাত্র ১০০০ টাকা। এই যে ফুল বডিটা কাজ করা, ব্যাক সাইড সহ দেখা দিচ্ছে আপনাদেরকে, মাত্র ১০০০ টাকায় পেয়ে যাচ্ছেন অল ওভার কাজ করা শাড়িগুলো। এটা পেস্ট কালার, একের ডিপ সি গ্রিন পেস্ট কালারের ভিতরে ব্লু কালার পাড়াচল, ৬৫০ টাকা, ১০০০ টাকা, মাত্র ১০০০ টাকা। এখান থেকে আরেকটা ব্লু কালার পাড়াচল করে নিয়েছি, দেখেন এটার প্রাইসটা ১০০০ টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের নিচতলায় সিমায়া শাড়িতে চলে আসবেন। আসসালামু আলাইকুম।